বলে শকুন। এটা উট পাখি, সাইজটা দেখুন।
হ্যালো সবাইকে, welcome back to Rituraj blog. তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো আমরা গেছিলাম কাকিনাড়াতে একটা দরকারে। কাকিনাড়া হচ্ছে রাজের দিদা বাড়ি, আপনারা সবাই জানেন। তো আমি, রাজ আর দিদা গেছিলাম সেইখানে। তো এটা হচ্ছে কাকিনাড়া যাওয়ার পর দিন বিকালবেলায় আমরা দুজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো যেহেতু আমরা সেখানকার রাস্তাঘাট কোথাও ঘোরার জায়গা সেরম করে কিছুই চিনি না, তো টোটো দাদাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কোথাও ঘোরার ভালো জায়গা আছে কি না। তো উনি আমাদের এই জায়গাটায় নিয়ে গেছিলেন। এটা হচ্ছে নৈহাটি স্টেশনে নেমে যে কোনো টোটো ধরে আপনারা যদি জিজ্ঞেস করেন আমরা ফেরিঘাট যাব, তাহলে আপনাদেরকে পৌঁছে দেবে। জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গঙ্গার ঘাট।
জায়গাটা দারুণ, কিন্তু ফ্যামিলি নিয়ে আসবেন না,
समझ रहे हो?
কারণ প্রতি ঘুপচি ঘাপচিতে একজন করে লোক আছে, মানে একজন না, মানে জোড়ায় জোড়ায় লোক আছে।
আমরা দুজনে এসেছি, সবাই হয়তো ভাবছে আমরা স্বামী স্ত্রী না।
হ্যাঁ, আমরা হয়তো প্রেম করি, স্বামী স্ত্রী না, আমি অন্যের বউ নিয়ে এসেছি।
হ্যাঁ,
সত্যি এরম ভাবছে।
এরকমই হয়, এরকমই হয়।
হুম
এখন যা দিনকাল পড়েছে তাই ভাবে লোকজন।
হুম কিছু কিছু বদিকেও দেখলাম আছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। দাঁড়ান, আরেকটা জিনিস আছে, মানে পার্কটা বেশ লম্বা, এখানে একটা ব্রিজও আছে সামনে গিয়ে, ওই পাশে আরো পার্ক আছে। চলো ওই পাশটা যাই। পার্কটার নাম আমি জানি না, পার্কটার নাম আমি দেখিনি, কিন্তু নৈহাটিতেই পার্কটা আছে।
ফেরিঘাট বলে এটাকে।
ও ফেরিঘাটের পার্ক। কোনে যাচ্ছিস?
ওই সামনে বললে
দাঁড়াও যাবো। তো কে কে এই পার্কটায় এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি যারা নৈহাটিতে থাকে অবশ্যই এই পার্কটা এসেছে। ঠিক আছে, এদিকে এই দে মাছ আছে এর ভিতরে, কই কার্প। ওয়াও, প্রচুর মাছ আছে তোদের ভিতরে। একটু পরে মনে হয় ভালো বোঝা যাবে। দেখ, এই এটা কি দেখেছিস? মাছের সাইজটা দেখেছিস? এ কচ্ছপও আছে, ওই দেখ কচ্ছপ, ওই the bridge, ওইখানে একটা, ওইখানে আর একটা পার্ক আছে ওই জায়গাটায়। এগুলো লাভ বার্ড, এই দে লাভ বার্ড। একটু সকালে আসলে ভালো হতো না ঋতু? এটা মুরগি। এটার নাম জানিস? টার্কি। বলে শকুন।
এরে হ্যালো হ্যালো, আমাদের আসতে সত্যি একটু দেরি হয়ে গেছে। এদের তো শকুন, টার্কি শকুন। ট্রেনে উঠবি? উঠবি না? এটা তুই তুই আগের জন্মে এরম ছিলি।
তো দাদু
এইটা উট পাখি, সাইজটা দেখুন। হ্যালো, সাইজটা তো বেশ বড়। হ্যালো, এদিকে তাকা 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 তাকা। জায়গাটা কিন্তু এই দিকটা বেশি সুন্দর ওই দিকের তুলনায়, তাই না? একটা পার্ক টাইপের আছে। আর এই পাশের ভিউটা না অসাধারণ, অসাধারণ ভিউ।
ওই পাশের ভিউটা দেখা, ওইখানে মনে হচ্ছে আইল্যান্ড একটা।
ওর থেকে বেশি সুন্দর ভিউ হলো এই পাশের। আর ওইটা তো ওই একটা চর, ওই যে ওটা চর, ওইটা চর, এই যে এটা চর।
আমাকে একটু, আমি একটু দোল খাবো, আমাকে একটা ভিডিও করে দিবি?
ভাই কি সুন্দর সাঁতার কাটছে, আর এই ভিউ, আর কি চাই।
আর হাওয়া,
আর সাথে আমার সুন্দরী বউ, আর কিছু চাই?
এই
কি ফুল জানো এটা ঋতু?
কাঠগোলাপ।
কাঠগোলাপ। দাঁড়া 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 দাঁড়া,
ভয় পাচ্ছে না।
এরকম করছিস কেন? কত সুন্দর দেখ, ওরাও মজা করছে, এরাই তো অরিজিনাল মজা করছে। ওই দেখ, আমার এখন দোলনা দোলার ইচ্ছা হয়েছে।
না না না, এটা আমার ভিডিও হবে না, এক্সপ্লেন করবে।
না না, এটা তো আসবে দোলনাতে। চলো দোল দোল দিই তোমাকে।
দাঁড়াও দাঁড়াও, আমাকে দিও না, দাঁড়াও
দেবো? ও হো, হেভি লাগছে, রাত হয়ে গেছে তাও।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ স্লো মোশন হবে এটা।
চলো। হুম। এই শোনাবো না রাজা, ওদিকে ম্যাডামটা দোলনা খেতে দে। আপনাদের ঋতু দিকে এত জোরে ধাক্কা দেবো যে গঙ্গায় পড়ে যাবে। যা গঙ্গায় যা, যা চলে যা গঙ্গায়। কেন মাথা ঘুরছে কেন? তুই তো মজা লাগছিল বলছিস, মজা লাগছে না? আর
ও বলছে আমার বুক কাঠ গোলাপটা পড়ে গেল।
কাঠগোলাপ পড়ে গেছে তো কি হয়েছে, মজা তো লাগছে তোর, মজা পাচ্ছ?
<laughs> আজকে সানসেটটা তো দারুণ লাগছে, ওই দেখুন সানসেট, ওয়াও।
দেখ এখানে সানসেটটা। কুকুর কুকুর কুত্তা।
কুত্তা, আচ্ছা তো চলো বাড়ি চলো।
হ্যাঁ চলো।
এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না ঋতু। ডাস্টবিন ফেলে দিয়েছে এরা, কি বলবো।
সন্ধ্যা নেমে এসেছে, ঘড়ির কাঁটায় এখন 7টা বাজে। তো এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে। কিন্তু এখানে দেখুন চারিদিকটা দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এখন 7টা বাজে। গঙ্গার ধার ওই জন্যই এত পরিষ্কার আর আলোকিত লাগছিল। এখানে আমরা কিন্তু আউটরো নিয়েছিলাম, প্রচুর পরিমাণে পাখি ডাকছিল, সন্ধ্যা হয়ে গেছে ওই জন্যে, যার জন্যে আমাদের ভয়েসটা ঠিক করে ক্যাচ করতে পারিনি, আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আপনারা এখানে কারা কারা এসছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু যারা যারা নৈহাটিতে থাকেন তারা তো অবশ্যই এই পার্কটার সম্বন্ধে জানেন। এবার বাড়ি ফিরতে হবে। সুন্দর হাওয়া বইছিল, যেতে ইচ্ছে করছিল না। অন্য দিনের তুলনায় একটু কম হাওয়া, মেঘলা ওয়েদার ছিল হয়তো ওই জন্যে। তো এখানে আমাদের পার হেড 20 টাকা করে নিয়েছিল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.